বাম হাত নিচে, ডান হাত উপরে, মাথা সোজা, চোখ বন্ধ, মুখ বন্ধ। মাথা গুজু দিয়ে বসবে না। যার যেভাবে পা বসলে রাখলে আরাম লাগে সেভাবে বসবে। এটাকে সুখাসন বলে। পা মোচড় দিয়ে বসবে না। তারপর দুটো কাজ করো। এই যে শ্বাস প্রশ্বাস প্রতি মুহূর্তে আমরা না নিয়ে পারি না। প্রতি মুহূর্তে মুহূর্তে শ্বাস নিচ্ছি, শ্বাস ত্যাগ করছি। এসব আমরা না জেনেই করি। ওখানে আমাদের নজর থাকে না, আমাদের খেয়াল থাকে না। কিন্তু ধ্যান হচ্ছে তুমি যে শ্বাস নিচ্ছ এটা তুমি জানবে যে তুমি শ্বাস নিচ্ছ। আবার তুমি যে সে শ্বাস সাথে সাথে ত্যাগ করছো, তুমি জানবে যে তুমি শ্বাস ত্যাগ করছো। শ্বাস নেয়া, শ্বাস ত্যাগ করা দুটোই জেনে জেনে করবে তুমি। এটাই ধ্যান। আমরা তো সারা দিন সারা জীবন শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু আমরা সেটা জেনে জেনে করি না। ধ্যান হচ্ছে তুমি শ্বাস নিচ্ছ এটাও জানবে, ত্যাগ করছো এটাও জানবে। বেশি তাড়াতাড়িও না, বেশি ধীরেও না, শ্বাস আটকে রাখার চেষ্টা করবে না। স্বাভাবিক নিয়মে, স্বাভাবিক নিয়মে। তারপর একটু পরে আমি আরেকটা বলবো, এক ফাঁকে সব কিছু বলছি না, তোমরা ভুলে যাবে। আরও কিছু নিয়ম আছে।